আপনি আমাকে বলেছেন?
না না হুজুর, এটা কিন্তু খুব ভালোর জন্য করেছি আমি।
আমার ভালো মন্দ আপনাকে দেখতে হবে না, আমার ভালো মন্দ আল্লাহ দেখবে, আমার ভালো মন্দ আল্লাহ দেখবে না।
না না হুজুর, আপনি আপনি তো ভালো মানুষ, আপনি তো ভালো মানুষ একজন, আর আমি তো অন্যায়ের বিরুদ্ধে লড়ছি।
আমি ভালো হোক খারাপ হোক, আপনাকে অন্যায়, আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন কি আমার দেখা দরকার নেই। আপনি আমার যে রেকর্ডিংটা করলেন আমার,
না হুজুর, আপনাদের আপনাদের মুরিদ আমরা, আপনার কাছে এর আগেও গিয়েছি আমি।
আরে ভাই ঠিক আছে ঠিক আছে, আপনি আমার রেকর্ডিং করলেন, আমাকে বলে করেছেন
না হুজুর, আমি একটা কথা বলি আপনাকে।
না? আমি বলছি আপনি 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 তো খুব ভালো লোক নয় তো,
দেখুন দেখুন, আমরা এই লড়াইটা লড়ছি কিন্তু আমরা ভাঙড়ের সাধারণ গরিব মানুষের জন্য।
আপনি কার জন্য লড়ছেন না লড়ছেন দেখার দরকার নেই, কিন্তু আপনি রেকর্ডিংটা করলেন না।
হুজুর হুজুর একটা কথা বলি, আপনার সঙ্গে এর আগেও একবার আমার কথা হয়েছে, যখন প্রয়াত প্রয়াত নেতা মাননীয় সৌমেন মিত্র মহাশয় বেঁচে ছিল।
আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন, আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন, আপনাকে যে প্রশ্ন করছি উত্তর দেন।
হ্যাঁ বলুন বলুন।
আপনি আমার রেকর্ডিংটা করলেন, আমাকে বলে করেছেন
মানে এটা তো আমার অল কল রেকর্ডিং হয়, আমি যে আপনার সাথে,
না? না, আপনি ছাড়বেন ছাড়বেন বলে করেছেন?
দেখুন হুজুর, এটা এটা দেখুন দেখুন,
এই আমি কথা বলছি, আমার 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 রেকর্ডিং করছি।
হ্যাঁ এটা দেখুন, একটা কথা বলি, আরাবুল ইসলাম হচ্ছে ভাঙড়ে, দেখুন আপনি আরাবুলকে, না না আরাবুলকে নিয়ে আপনি বারবার বলছেন না, এটা একটা বাজে, না এটা, না না এটা বাজে দিক যাচ্ছে না।
হ্যাঁ আমি হ্যাঁ, আবার আরাবুল, আপনাকে আরাবুলই খেয়েছে নাকি? সে কাকে নিয়ে বলো সেটা আমার পার্সোনাল ম্যাটার, এটা আবার বাজে খারাপ আমি দেখবো, আপনি দেখার কে?
তাহলে কি আবার আরাবুল ইসলাম কি আপনাকে মালটাল দিয়ে এসছে নাকি কোনো কিছু আপনাকে?
কাকে? আমার রক্ত তো ওইটা নয়, আপনি জানেন তো আমার রক্ত
না না, তাহলে আপনি কেন এরকম এরকম বলছেন? আপনি আপনি বলছেন যে আমি ভালো, আমি আমি ভালো, না না আপনি আপনি বললেন যে আমি ভালো লড়াই লড়ছি।
একটু আগেই তো আপনি বললেন, একটু আগেই তো বললেন আপনি ভালো লোক। এই একটু আগেই তো আপনি বললেন ভালো লোক আপনি। আর আরাবুল ইসলাম আপনি এত বড় পাওয়ার কে দিয়েছে যে আপনি আরাবুল ইসলাম মাল দিচ্ছে?
হ্যাঁ তা
আপনার কি রক্তের মধ্যে আছে নাকি?
না না, আপনি আরাবুল ইসলামের হয়ে বলছেন।
আপনার রক্তের মধ্যে আছে নাকি?
হ্যাঁ না না, আপনি আরাবুল ইসলামের হয়ে,
আমিও তো বলতে পারি আরাবুলের বিরুদ্ধে বলছেন আপনি, আপনাকে দেয়নি বলে আপনি বলছেন।
না না আপনি তো আরাবুলকে নিয়ে বলছেন না, আরাবুল তো ভাঙড়ে একটা নাম্বার ওয়ান তোলাবাজ না।
আপনাকে আপনি কথা বলতে বলেন, আপনি কথা বলেন, আপনি বলছেন আরাবুল আপনাকে দিয়েছে, আমিও তো বলতে পারি আরাবুল দেয়নি বলে আপনি চেঁচাচ্ছেন।
না না দেখুন দেখুন হুজুর, আমি আপনাকে ব্যক্তিগত ভালোবাসি, আপনি আমাদের পরিবারের ভিতরে একবার জলসা করতে এসেছেন।
দোর ভাই, আমার কথা বলছেন,
হ্যাঁ না না, কথা বলার জন্য না, এখানে এখানে দেখুন, এখানে আরাবুল শওকত মোল্লা কি কোনো পার্থক্য হলো?
আপনি কথা আপনি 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 আপনাকে আমি আপনাকে এত বড় কথা বলছি, আপনি আমাকে এত বড় কথা হেমন্ত আরাবুল কি আপনাকে দিয়েছেন?
আরাবুল একটা তোলাবাজ, শওকত মোল্লাও তোলাবাজ। হ্যাঁ বলুন।
আপনি বললেন কেন?
না না, আমি না, আপনি আপনি বলছেন যে
আপনি বললেন কেন? তা আমিও তো বলতে পারি আরাবুল আপনাকে দেয়নি বলে আপনি চেঁচাচ্ছেন, এটা তো বলতে পারি।
কেন, কিসের জন্য আরাবুল কে আমাকে দেবার, আমাকে দেওয়ার মালিক ওপর আল্লাহ।
হ্যাঁ, তাহলে আপনি আবার, তাহলে আপনি প্রশ্ন করলেন কেন?
আমার যতটুকু আছে, আমার দুপুরুষ বসে গেলে শেষ হবে না।
আপনি প্রশ্ন, আপনি তো ফেতনাবাজ লোক, আপনার পীরের আপনি পীরের আওলাদের সঙ্গে কথা বলছেন।
না না, আপনি আপনি কেন এই কথা বলছেন? আপনি একটা হুজুর মানুষ, দেখুন আপনি একটা হুজুর মানুষ, আপনাকে আমরা
ধর ভাই, আপনি হুজুর বলেন, আপনি পীরের আওলাদের সঙ্গে কথা বললেন, আপনি রেকর্ডিং করে ছাড়ছেন।
হ্যাঁ পীরের আওলাদ ঠিক আছে, তাহলে কি আপনি আপনি কি কোনো অন্যায়ের বিরুদ্ধে কাজ করবেন?
ছি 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 ছি, আপনি তো
গোটা ভাঙড়বাসী আজকের আতঙ্কে ভুগছে, গোটা ভাঙড়বাসী আজকের বদনামের শিকার হচ্ছে।
আপনি এত ধর আপনি ভাঙড় বলছেন, আপনি ভাঙড় তো আমি দেখছি আপনি ফেতনা লাগাচ্ছেন।
কেন?
আপনি পীরের আওলাদের, আপনি আমার সঙ্গে কথা বললেন, ঠিক আছে, ভাই হিসেবে কথা বলতেই পারেন, কিন্তু আপনি রেকর্ডিং ছাড়লেন কেন?
হ্যাঁ অবশ্যই কথা বললো, আপনার সাথে তো সুসম্পর্ক আছে, হ্যাঁ অবশ্যই। না আপনি এত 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 মাথা গরম করছেন কেন?
আপনি রেকর্ডিং ছাড়লেন কেন? এ হেমন্ত আপনাকে দিয়েছে?
কেন এতে আবার হিম্মতের কি আছে?
কে দিয়েছে আপনাকে এত বড় হেমত?
কেন আপনাকে হিম্মতের কি আছে? আমি 2016 সাল থেকে আজ 10 বছর রাজনীতি করছি, আমি ছাড়তে পারি না?
কেন এত হেমত হয়েছে জানেন? আপনি শরীয়ত কি বলছেন?
আপনি তো রাজনীতির একটা পার্ট।
আপনি শরীয়ত কি বলে জানেন না? আপনি কেন বলছেন?
আপনি যদি রাজনীতির দেখুন আপনি যদি রাজনীতির নেতাকে নিয়ে না কথা বলতেন, না না আপনি যদি রাজনীতি না না আপনি যদি ধর্মগুরু হয়ে থাকেন, আপনি ধর্মীয় কথাবার্তা বলুন, আপনি ওয়াজ নসিহত করুন, আপনি রাজনীতি নিয়ে কথা বলছেন কেন?
আপনি আমার এটা সব ফালতু লোক কোথায়? আপনি আপনি এত বড় কথা বলেন, আমাকে বলছে, আমাকে বলছে ইনি, বলছে আরাবুল আপনাকে দিয়েছে? হ্যাঁ, এত বড় স্পর্ধা আপনার, আপনার এত বড় স্পর্ধা,
ভাঙড়ের কি হবে না হবে, ভাঙড়ের সাধারণ কে আবার এত বড় স্পর্ধা?
আপনি কেন রেকর্ডিং করলেন? কেন আপনি রেকর্ডিং করে ছাড়লেন?
আপনার কি এত বড় স্পর্ধা? আপনার কি এত বড় স্পর্ধা? আপনি কি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নাকি যে আপনার কথা মতো কাজ করতে হবে আপনার?
না, আমি একটা পীরের আমি আল্লাহর গুলাম, আমি নবীর গুলাম।
আপনি রাজনীতি নিয়ে কেন কথা বলছেন বারবার? আপনি রাজনীতি নিয়ে কেন কথা বলছেন?
আপনি এত বড় কথা বললেন কেন?
আপনি ধর্ম নিয়ে প্রচার করুন না, আপনি ধর্ম নিয়ে প্রচার করুন না।
আপনি এত বড় কথা বললেন কেন? আপনি এত বড় কথা বললেন কেন?
কেন বলবো না আপনাকে?
আপনি ফেতনাবাজ, আপনি তো ফেতনাবাজ, আপনি ফেতনাবাজ।
কেন বলবো না আপনাকে? কে কে ফেকলেবাজ? আপনি নাম্বার ওয়ান ফেকলেবাজ।
কেন আপনি আরবের কথা বললেন?
আপনি তৃণমূলের দয়ায়, আপনি তৃণমূলের দয়ায় আপনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন।
কেন আরবের কথা বললেন? আপনি কেন আরবের কথা বললেন আমাকে? আপনি কেন, আপনি সব কথা বললেন, মেনে নিলাম।
আপনি তাজমহল নির্মাণ করেছেন ফুরফুরার বুকে, ফুরফুরার বুকে আপনি তাজমহল নির্মাণ করেছেন।
আপনি হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনার?
আপনি না কোথা থেকে পেয়েছেন টাকা?
কষ্ট হচ্ছে? বুক ফাটছে, বুক ফাটছে আপনার, বুক ফাটছে, আপনি বুক ফাটছে আপনার, কলজে ফাটছে।
আপনি কোথা থেকে পেয়েছেন টাকা? আপনি আপনি ধর্ম নিয়ে বলুন না, আপনি কোন নেতাকে নিয়ে কেন বলছেন? আপনি আপনি রাজনীতি ছেড়ে দেন।
আপনার হিংসুক তো আপনি, আপনি তাজমহল থেকে বসে আছেন, হিংসুক।
হয় আপনি রাজনীতি করুন, হয় আপনি রাজনীতি করুন, না আপনি না না আপনি হয় রাজনীতি করুন, না আপনি ধর্ম নিয়ে ব্যস্ত থাকুন।
আপনি আল্লাহর সঙ্গে ঝগড়া করেন না, আল্লাহ আমাকে দিয়েছে তো। আপনি বদমাইশ কোথায়?
কেন আপনি এরকম করছেন?
বদমাইশ, একটা বদমাইশ লোক আপনি, বদমাইশ লোক, আপনি ফেতনাবাজ লোক, আপনি ফেতনাবাজ লোক, আপনি ফেতনাবাজ লোক।
হ্যাঁ বদমাশ আপনি, বদমাশ আপনি, নাম্বার ওয়ান বদমাশ। ফুরফুরা শরীফের আপনি নাম্বার ওয়ান একজন বদমাশ। আপনি একটা চিটিংবাজ লোক। আপনি আপনি আরাবুলের মধ্যে একটা রাখালের হয়ে আপনি বলছেন।
এই আপনি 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 আরাবুলের
আপনার কোনো সাহস নেই। আপনার উপরে যদি 10টা লোক থাকে, আমার উপরে 10টা লোক আছে। আপনার কোনো সাহস নেই।
তোমার 10টা, তোমার 100 লোক আছে ভাই, 1000 লোক আছে।
হ্যাঁ আপনার কোনো সাহস নেই। আমি আপনার বললাম তো, এই রেকর্ডিং আমি এক্ষুনি ছাড়বো ফের, এই রেকর্ডিং আমি ফের ছাড়বো।
আপনি ফেতনাবাজ লোক, ছাড়েন না, আপনি ছাড়েন না, আপনি তো ফেতনাবাজ।
আপনার কোনো দাম নেই, এক পয়সা দাম নেই। আপনি কোটি কোটি টাকা কামিয়েছেন।
আপনি আমাকে বললেন আরাবুল, আরাবুল আপনার ডাইনে বলে, আরাবুল ডাইনে বলে আপনি করছেন।
আপনি সিপিএম এর বিরুদ্ধে তৃণমূল সরকারে যখন আসলো, তৃণমূলের হাত ধরে আপনি কোটি কোটি টাকা, একদম না, ওপর আল্লাহ আমার মাথার উপর আছে, আপনাদের মতো লোকের মাথার উপরে নেই।
শয়তান কোথাকারে, শয়তান। তোর উপর আল্লাহর গজব হবে, তোর উপর আল্লাহর গজব হবে, তোর উপর আল্লাহর গজব হবে, আল্লাহ গজব হবে, তোর উপর আল্লাহর বাস করবে।
ওপর আল্লাহ বলেছে যে এক শ্রেণীর আলেম ওলামা আগে জাহান্নাম।
শয়তান, শয়তান।